শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ। গতকাল রাতে যখন সাধারণ মানুষ ঘুমিয়ে পড়েছে, তখনই ভারতের অতর্কিত হামলা পাকিস্তানের উপর। আর এই আপডেটগুলো বসে বসে দেখছিলেন নরেন্দ্র মোদী। রাত জেগে পাকিস্তান হামলার তথ্য নিজে নিচ্ছেন, যা নিশ্চিত করেছে ভারতের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া। এ সময় কুয়েত থেকে ছেড়ে যাওয়া কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট পাকিস্তানের আকাশ থেকে কুয়েতে আবার ফিরে এসেছে। 1.5 ঘন্টা আকাশে ওড়ার পর সেটি ফিরে আসতে বাধ্য হয়, কারণ এরই মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ থাকবে, আপনি যারা দেশে যাবেন, যারা টিকিট কনফার্ম করে রেখেছেন, সামনে আপনাদের ফ্লাইট রয়েছে, অবশ্যই রিকনফার্ম করে নেবেন নির্ধারিত সময়ে আপনার ফ্লাইট শিডিউল রয়েছে কিনা, সেটি বাংলাদেশে ছেড়ে যাবে কিনা। একই সময় যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন, তাদেরকেও একই অনুরোধ করব, আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা এটি রিকনফার্ম করবেন। নতুন প্রবাসী যারা ভিসা পেয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের ভিসার সময় হাতে রেখে ফ্লাইট কনফার্ম করার চেষ্টা করবেন। সাধারণত দেখা যায় বাংলাদেশ থেকে একদিন দুই দিন আগে যেই ভিসার মেয়াদ থাকে সেটির ফ্লাইট দেওয়া হয়, আর এক্ষেত্রে আপনার ভিসা বাতিল হওয়ার সম্ভাবনার ঝুঁকি বাড়বে বর্তমান পরিস্থিতিতে। পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশের কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। মধ্যরাতে দেশটির মোট 9টি স্থানে হামলা চালানোর বিষয়টি যেটা ভারত সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। হামলায় পাকিস্তানের 8 জন নিহত হয়েছে, 35 জন আহত হয়েছে, যেটি প্রাথমিক অবস্থায় বলা হয়েছে। মধ্যরাতের এই হামলায় পাকিস্তানের দুটি মসজিদকে লক্ষ্যবস্তু করে ভারত। বুধবার 7 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজ। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং অন্ত বাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ বলেছেন, ভারতীয় হামলায় 8 জন পাকিস্তানি নিহত এবং 35 জন আহত হয়। বুধবার ভোরে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের সাথে এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্যটি নিশ্চিত করা হয়। প্রাথমিক তথ্য অনুসারে 2 জন বেসামরিক নাগরিক এখনও নিখোঁজ রয়েছেন। তিনি আরও বলেন, ভারত পাকিস্তানের 6টি স্থানে 24টি হামলা চালিয়েছে। ভারতীয় বাহিনী কোটলিতে মসজিদি আব্বাস নামে একটি মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে 16 বছর বয়সী এক কিশোরী এবং 18 বছর বয়সী এক ছেলে সহ 2 নাগরিক নিহত হন। কোটলিতে ভারতীয় হামলায় একজন নারী এবং তার মেয়েও আহত হয়েছেন। DG ISPR বলেছে, ভারতীয় বাহিনী মসজিদ এবং স্বাস্থ্যসেবা সুবিধা সহ বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে এ হামলা পরিচালনা করে। মুরদিকেতে আরেকটি মসজিদে হামলা করেছে, যার ফলে একজন নিহত এবং একজন আহত হয়েছে। তিনি আরো বলেন, শহরটির 4টি স্থানে এই হামলা পরিচালনা হয়। মুরদিকেতে একজন নাগরিক নিহত এবং একজন আহত হয়েছে, আর দুজন নিখোঁজ রয়েছেন বলেও DG ISPR থেকে নিশ্চিত করা হয়। তিনি আরো বলেন, হামলার একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরো বলেন, শিয়ালকোটে কোটলি লোহারান গ্রামে একটি গোলা পড়েছিল, তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। শিয়ালকোটে একটি গোলা পড়েছিল, কিন্তু তা বিস্ফোরিত হয়নি। অন্যটি জনবসতিহীন স্থানে বিস্ফোরিত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া শকরগড়ে দুটি ভারতীয় হামলা একটি স্থানীয় চিকিৎসালয় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। পাকিস্তানের সামরিক এই মুখপাত্র বলেন, এই হামলাগুলো বেসামরিক অবকাঠামোর বিরুদ্ধে স্পষ্ট আগ্রাসন। জেনারেল শরীফ আরও জানিয়েছেন, জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের সদস্যদের দিনের বেলা ক্ষতিগ্রস্ত এলাকায় নিয়ে যাওয়া হবে, তারা ভারতের স্পষ্ট আগ্রাসন প্রত্যক্ষ লক্ষ্য করতে পারে। এদিকে ভারতের এই হামলার নিন্দা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ থেকে এটির প্রতিবাদ জানানো হয়েছে। জাতিসংঘ মহাসচিব ভারতকে শান্ত থাকতে বলেছে এবং পাকিস্তানকেও এই ব্যাপারে সংযত হতে বলেছে।
এদিকে ভারতের এই হামলায় 5টি বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান, যা নিয়ে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া কাভারেজ করছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, বিশেষ করে বেসামরিক লোকজনকে লক্ষ্য করে ভারতের উগ্রবাদী বিজেপি, নরেন্দ্র মোদী এবং তার দোসরদের এই ধরনের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই হামলার পরেও আমরা লক্ষ্য করেছি যে ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে যে ভারতের সাধারণ মানুষ উল্লাসিত, ভারতের সাধারণ মানুষ আনন্দিত। এখানে আরও একটি ব্যাপার উল্লেখযোগ্য বিষয়, যেটা এই হামলাকে তারা সিন্দুর নাম দিয়েছে। এখানে তারা বলেছে যে ভারতীয় নারীদের সিঁদুরকে তারা, যেটা সিঁদুরকে তারা রেসপেক্ট করে বা শ্রদ্ধা হিসেবে এই হামলার নাম সিঁদুর দেয়। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্টস করে জানান।